আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। সবাই কেমন আছেন? আজকে রাজু গার্মেন্টসের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং নতুন কিছু ইউনিক ডিজাইন নিয়ে হাজির হয়েছি। যারা পাইকারিতে পাইকারি বিক্রি করতে চান এবং যত হোলসেলার আছে সারা বাংলাদেশে, যে 64 জেলা যারা পাইকারি বিক্রি করতে চান এবং আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা নতুন কিছু ইউনিক ডিজাইন আজকে দেখাবো। শুরু করছি প্রথমে আমি সাবলিমেশন ডিজিটাল প্রিন্ট দিয়ে। সাবলিমেশন ডিজিটাল প্রিন্টের একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। এটা কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা, তিনটা কালার, তিনটা সাইজ এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে। এবং আমরা প্রত্যেকটা মালে মুন ব্যবহার করছি, পকেটে ডাস্ক থাকবে এবং প্রত্যেকটা মালের আমাদের সাইড স্টেপ মিলানো থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা কালার থাকবে তিনটা এবং তিনটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এবার আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দ্বিতীয় কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, তিনটা কালার এবং প্রত্যেকটা মাল আমাদের স্টিচ হবে। স্টিচের মধ্যে মালগুলো হবে সুপার স্টিচ, সুপার স্টিচের মধ্যে। এবং এগুলা রং কস বসকা গ্যারান্টি, এগুলা রং উঠবে না, বসকা উঠবে না। তিনটা করে সাইজ পাবেন, তিনটা করে কালার পাবেন। এরপরে দ্বিতীয় আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তিনটা কালার, তিনটা সাইজ। প্রথম কালারটা আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর ইউনিকের মধ্যে একটা কালার পেয়ে যাবেন কফির মধ্যে, খুবই সুন্দর ইউনিকের মধ্যে এই একটা কালার। এটা তিনটা কালার পাবেন, তিনটা সাইজ পাবেন। এবং দ্বিতীয় একটা এটা হচ্ছে এম সাইজ, এর উপর আমাদের আর দুটো সাইজ আছে। মেরুনের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে একটা কালার পেয়ে যাবেন। এটাও তিনটা কালার পাবেন, তিনটা সাইজ পাবেন এবং খুবই সুন্দর ইউনিকের মধ্যে। তারপরে আরো একটা কালার অ্যাশের মধ্যে কম্বিনেশনের মধ্যে কফির মধ্যে খুবই সুন্দর এই কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন রাজু গার্মেন্টসের নিত্য নতুন প্রোডাক্টের জন্য। এবার আমাদের আরেকটা আপনার ডিজাইন দেখাচ্ছি আপনাদের খুবই ইউনিকের মধ্যে, তিনটা করে কালার, তিনটা করে সাইজ। মাশাআল্লাহ, কালারগুলো দেখছেন, সাদার মধ্যে কম্বিনেশন, এখানে ডাক ব্যবহার করা হয়েছে, পিছনে মুন ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা স্টেপ মিলানো এবং খুবই সুন্দর ইউনিকের মধ্যে। এটা পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা সাইজ, 9 পিসের বান্ডিল। এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, পারচেজ করতে পারবেন শুধুমাত্র পাইকারি। এই একটা কালার খুবই সুন্দর, মাশাআল্লাহ, কালারগুলো দেখছেন খুবই সুন্দর ইউনিকের মধ্যে কম্বিনেশন, সাদা, মেরুন এবং অ্যাশের মধ্যে কম্বিনেশন। এটাও তিনটা কালার, তিনটা সাইজ। এবং আমি আবারও বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্টিচ, স্টিচের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও তিনটা কালার, তিনটা সাইজ। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দরের মধ্যে, অরেঞ্জের মধ্যে এবং ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন, ডাস্ক খুবই সুন্দর বিষয়। আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটা মাল আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা আমাদের নিজেদের প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে, তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমি আপনাদের চায়না একটা মাল দেখাবো, খুবই উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে চায়না সুইং লেস। এই মালটা সম্পূর্ণ সুইং লেস এবং তিনটা কালার খুবই সুন্দর এবং সম্পূর্ণ সুইং লেসের মধ্যে তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এটা আরো কালার আছে, সোল্ড আউট, আবার তিনটা কালার আছে, আমি তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রয়োজন লাগলে আমরা কালারগুলো আবার ইনশাআল্লাহ তৈরি প্রোডাকশনে যাবো। এবং এগুলো সম্পূর্ণ সুইংলেস। এখানে আমরা খুবই উন্নত মানের চায়না স্টিকার ব্যবহার করছি, বোতাম ব্যবহার করছি। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এই কাঠালির মধ্যে কালারটা খুবই চমৎকার, এই একটা কালার পেয়ে যাবেন। তারপর আমি আরো একটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে মিষ্টির মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। এগুলো এম সাইজ, এর উপরে সাইজ আছে এক্সেল, এল, দুইটা করে। এবং প্রত্যেকটা মালে এখানে আপনারা হ্যান্ডটেক পেয়ে যাবেন, সুন্দর একটা চায়না স্টিকার পেয়ে যাবেন, মুন পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দরের মধ্যে। এটাও সুইংলেস, পকেটে আমরা এমব্রয়ডারি করছি, এখানে এমব্রয়ডারি ব্যবহার করছি এবং ম্যাচিং করে কলার বসানো হয়েছে। এবং এখানে হাতের মধ্যে আমরা অ্যাপ্লিক দিয়ে সেভেনটা দিয়েছে, খুবই সুন্দর। এবং তিনটা কালার, এটা তিনটা কালার, সাইজ তিনটা, এম, এল, এক্সেল। খুবই সুন্দর ইউনিকের মধ্যে। এটা কিন্তু নিচে কিন্তু সুইংলেস ব্যবহার করা হয়েছে এবং নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে থাকি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন এই একটা কালার, তারপরে পেয়ে যাবেন এই একটা কালার। এটা কালারটা হচ্ছে পেট্রোলের মধ্যে খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর। আপনারা এই মালটা আমাদের পেয়ে যাবেন, জিএসএম পাবেন 180। এরপর আপনারা আরেকটা কালার দেখছেন খুবই সুন্দরের মধ্যে, এটা কালার খুবই সুন্দর। এই কালারটা পেয়ে যাবেন, তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। যারা যারা নিতে আগ্রহী থাকেন তারা আমাদের পেজে যোগাযোগ করুন এবং আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন আরো একটা ডিজাইন খুবই সুন্দর ইউনিকের মধ্যে। প্রথমে দেখাচ্ছে ব্ল্যাকটা, মাশাআল্লাহ কত সুন্দর, অল ওভার প্রিন্ট, এখানে স্টিকার ব্যবহার করা হয়েছে। এবং আমাদের এই যে আপনারা যে দেখছেন কলারটা, এটাও কিন্তু অল ওভার। এবং আমি মালটা প্রোডাক্টটা একটু দেখালে আপনারা বুঝতে পারবেন, খুবই স্টিচ, খুবই স্টিচ এবং গরমের জন্য খুবই আরামদায়ক। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা। এই একটা কালার খুবই চমৎকার, মিষ্টি কালারের মধ্যে খুবই কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই সেটিংয়ে এটা তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এরপর আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকারের মধ্যে, এটা কাঠালি কালার। এই কালারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা শুধুমাত্র রাজু গার্মেন্টসে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, এবং ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমাদের রাজু গার্মেন্টসের পেজ আছে রাজু গার্মেন্টস নামে, এই রাজু গার্মেন্টসের আমাদের পেজটাকে ফলো করুন। আমাদের ইউটিউব চ্যানেলেও রাজু গার্মেন্টস, ওটাকে সাবস্ক্রাইব করে দেন। নিত্য নতুন যত মাল আসবে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে শেয়ার করবো, প্রত্যেকদিন আমরা আপনাদের মালগুলো দেখাবো। এরপর আমি সুইংলেস আরেকটা মাল দেখাচ্ছি, খুব সুন্দর, মাশাআল্লাহ কতটা জোস। এটা কালার পাবেন তিনটা এবং চারটা ডিজাইন, তিনটা কালার চারটা ডিজাইন। আমি একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে পকেটে আমরা ডাক্স ব্যবহার করছি, এখানে মুন ব্যবহার করা হয়েছে এবং এখানে ডাক্স স্টিকার ব্যবহার করা হয়েছে। এটা কালার পাবেন আপনারা আমার কাছে তিনটা, সাইজ পাবেন চারটা, M, L, XL, double XL, M, L, XL, double XL। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি খুবই সুন্দরের মধ্যে, কফির মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর এবং কত সুন্দর। আমরা এখানে বোতাম ব্যবহার করছি, পকেট ব্যবহার করছি এবং এটা সুইংলেস, সম্পূর্ণ সুইংলেস। এটাও কিন্তু স্টিচের মধ্যে, এটাও স্টিচের মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, রাজু গার্মেন্টস শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। তারপরে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন অল ওভার মধ্যে, খুবই স্টিচ, খুবই চমৎকার, খুবই স্টিচ। আপনি যদি এদিকে টান দেন স্টিচ, এটাও সুইংলেস, এটারও তিনটা কালার, তিনটা সাইজ, কালার পাবেন তিনটা করে, সাইজ পাবেন তিনটা। প্রত্যেকটা মালের স্টিচ এবং এটা খুব চায়না উন্নত মানের স্টিকার ব্যবহার করা হয়েছে। এটা এই একটা কালার খুবই ব্ল্যাক কালার, চমৎকার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। এইটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটার কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা। এরপরে চায়না একটা মাল দেখাচ্ছি আমি, খুবই ইউনিকের মধ্যে দেখেন, চমৎকার চমৎকার ইউনিকের মধ্যে stitch, all stitch, all stitch, চতুর সাইড স্টিচ। এই প্রোডাক্টটা আপনাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কালার, যদিও এটা কালার আমরা অ্যাভেলেবেল তৈরি করি, এগুলো একটা করে কালার, তিনটা তিনটা করে সাইজ, প্রত্যেকটা মানে তিনটা করে থাকবে এবং একটা করে কালার। এটা সম্পূর্ণ চায়না মাল। এবং এটা আরো, এগুলোর মধ্যে আরো কিছু মাল দেখাচ্ছি, খুব চমৎকারের মধ্যে, আকাশ সাদার মধ্যে খুব চমৎকার। এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, তিনটা করে সাইজ পাবেন, কালার পাবেন একটা করে। তারপরে আমি আরো একটা মাল দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর প্রোডাক্ট। এটা সাইজ হবে তিনটা, কালার হবে একটা করে, তিনটা করে সাইজ, প্রত্যেকটা এটা সুইংলেস, সম্পূর্ণ সুইংলেস। সেলাই ছাড়া যারা মাল নিতে চাচ্ছেন সম্পূর্ণ সুইংলেস, এগুলো সুইংলেস এবং স্টিচ, দারুণ স্টিচ। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন, পার্চেস করতে পারেন। এরপরে আপনারা আরো একটা প্রোডাক্ট বিস্কিটের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর অল ওভার ডিজাইন। হাতা দেখছেন, হাতা সহ কলার সহ এই প্রোডাক্টটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটার কালার পাবেন তিনটা, আমি কালারগুলো দেখাচ্ছি। একটা বিস্কিট কালার, একটা ফিরোজা কালার আর একটা পাতা কালার। খুবই সুন্দরের মধ্যে চমৎকার কালার, লাইট কালারের মধ্যে যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আমাদের সাথে যোগাযোগ করুন। রাজু গার্মেন্টস যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number, imo number, যে কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদের কাছে কিছু মাল দেখাচ্ছি একবারে সলিডের মধ্যে, সলিডের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট, একবারে সলিড। শুধু এখানে একটা স্টিকার ব্যবহার করেছে সুইংলেস, এটাও সেলাই ছাড়া। এবং এখানে ক্লাসিক ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর উন্নত মানের স্টিকার ব্যবহার করছি। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারের জন্য। আপনারা আমাদের কাছে নক দিবেন, শুধুমাত্র পাইকারি। এটা কালার হচ্ছে একটা কালার, কফি কালার, খুবই সুন্দর কালার, ইউনিক কফির মধ্যে খুবই সুন্দর। এই কালারটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর কালার, যারা লাইট কালার পছন্দ করেন, সুইংলেস। এই মালগুলো কিন্তু সম্পূর্ণ সুইংলেস। এবং আমি আবারও বলে রাখি আপনাদেরকে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একবার স্টিচ। যারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান ট্রেড সেন্টারের চারতলা, রাজু গার্মেন্টস 136 নম্বর দোকান। ওখানে আসলে আপনি আমাদের মালগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যারা যারা আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসে সাইনবোর্ড, সাইনবোর্ডে চলে আসতে পারেন। সাইনবোর্ডে এসে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এরপরে সুন্দর একটা মাল দেখাচ্ছি, খুবই সুন্দরের মধ্যে, সম্পূর্ণ চায়না, চায়না প্রোডাক্ট। এটারও কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ছয়টা।
ছয়টা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন। আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার। তারপর আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। এখানে হাতে আপনার প্রিন্ট করা আছে এবং খুবই সুন্দর। তিনটা করে সাইজ M, L, XL, তিনটা করে কালার M, L, XL। এই মিষ্টি কালারটা। এরপরে আছে ব্ল্যাক, ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর, ইউনিকের মধ্যে দেখছেন খুবই সুন্দর। এবং এই মালগুলো সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ। এবং এখানে আমরা খুবই উন্নত মানের স্টিকার ব্যবহার করছি। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তারপরে এই দেখেন আরেকটা প্রোডাক্ট বিস্কিটের মধ্যে খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র রাজু গার্মেন্টসে। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে আপনারা আসতে পারেন, অথবা আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দিব। এই বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে মালটা খুবই চমৎকারের মধ্যে একটু দেখাই আমি, খুবই চমৎকার এবং সম্পূর্ণ স্টিচ হবে। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এবার আমি আপনাদের দেখাবো কটন কাপড়ের মধ্যে, যারা গরমের জন্য কটন কাপড় খুঁজছেন, যে কটন গরম গরম ছাড়া কটনের মধ্যে আমি কাপড় প্রোডাক্টগুলো দেখাচ্ছি। একটা কালার এটা কটনের মধ্যে পেয়ে যাবেন, এটা কালার পেয়ে যাবেন তিনটা, সাইজ পাবেন দুইটা, 48, 50। তারপরে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, এটারই কালার তিনটা করে কালার পাবেন, কালার পাবেন তিনটা করে, সাইজ পাবেন দুইটা করে। এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি কটনের মধ্যে, খুবই সুন্দর চমৎকার, এটাও কটন এবং এখানে বকেটে ডাক্স লেখা থাকবে এবং এই কটন মালটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। শুধুমাত্র হোলসেল যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে এবং এখানে খুবই হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন পেয়ে যাবেন। এটা আমরা শুধু কটনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে অ্যাশ কালারের মধ্যে আমি একটা কালার দেখাচ্ছি, এখানে এই প্রোডাক্টটা আপনাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ডিজাইন আছে 15টা, 15টা ডিজাইন আছে। আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। এই একটা চমৎকার কালার আপনার রয়্যাল ব্লুর মধ্যে, অ্যাশের মধ্যে এই প্রোডাক্টটা আপনাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে এই একটা প্রোডাক্ট আপনার আমাদের কাছে আছে মেরুনের মধ্যে, অ্যাশের মধ্যে, এই ডিজাইনটা পেয়ে যাবেন। প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা কালার দেখাচ্ছি খুবই চমৎকারের মধ্যে, বিস্কিটের মধ্যে এই প্রোডাক্টটা আপনাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এখানে কেএনজি, এখানে আপনাদের এখানে এমব্রয়ডারি করা আছে এবং এগুলো কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ, এটা কটন, 100% কটন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে মেরুনের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পাবেন দুটো, 48, 50, 52, 54। ইনশাল্লাহ আমাদের মাল শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আসতে পাবেন। এটাও পেয়ে যাবেন কটনের মধ্যে, সাইজ পাবেন দুটা, 48, 50। তারপর এই একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং মিষ্টি কালারের মধ্যে, খুবই ফুটন্ত কফির মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর ইউনিকের মধ্যে, এই প্রোডাক্টটা আপনাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পাবেন তিনটা, দুটা করে, কালার পাবেন তিনটা করে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মাল তিনটা করে কালার পাবেন। মিষ্টি কালার মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কম্বিনেশন, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমাদের এদিকে হিউজ পরিমাণ মাল, আমাদের ডিসপ্লের পিছনে হিউজ পরিমাণ মাল আছে, এখানে হিউজ পরিমাণ মাল আছে, সামনে আমাদের হিউজ পরিমাণ মাল আছে। আমাদের ডিজাইন যদি দেখে আমাদের 50টা ডিজাইন আছে। তাই আর দেরি না করে আপনারা আমাদের রাজু গার্মেন্টসের যে আমাদের পেজটা আছে ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা যারা পাইকারি মাল নিতে চান তারা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের whatsapp নাম্বার ইমোতে যোগাযোগ করুন, আমরা আপনাদের কাছে নতুন নতুন মাল পৌঁছে দিব। এবং এখানে আমি আর কিছু মাল দেখাচ্ছি, আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি, সেই প্রোডাক্টগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো এখন আমি আপনাদের দেখাচ্ছি পাচ্ছি না, এবং আমাদের পিছনে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তাই আর দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের সাথে এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন 100% নিশ্চয়তা। তাই আর দেরি না করে আমাদের সাথে থাকুন, Raju Garments সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।